এখন সুশিক্ষা পাচ্ছি না সমাজ থেকে। আমি এই ধ*র্ষণ কিন্তু আমি বলবো যে ধ*র্ষণ আদিমতম অপরাধ, আগেও ছিল। হ্যাঁ, আসলে সমাজ ব্যবস্থার একটা পরিবর্তনের জন্য সবাইকে এগিয়ে আসতে হয়, মানসিকতা পরিবর্তনও সবাইকেই করা উচিত। হ্যাঁ, এখন হচ্ছে যে আমি শুধু বলবো না যে ফিনান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হলে এটা সম্ভব। ফিনান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট অনেক নারীর জীবনেই তারা সোশ্যালি ইনসিকিউর ফিল করে, সে কারণেই তাদের জন্য আমি বলবো যে সবারই একটা চিন্তা ভাবনা থাকা উচিত। দৃষ্টিভঙ্গি আমি বলবো তাদের দৃষ্টিভঙ্গি বদলাবে তাদের পরিবার, হ্যাঁ, বা তাদের অবস্থান। বেশিরভাগ সময় দেখা যায় যারা এই কমেন্টসগুলো করেন তারা নিজেরা তাদের নিজেদের কোনো খুঁজে দেখি যে তারা কেউ মানে অনন্ত আকাশ, সবুজ বাতাস, মুক্ত পাখি এরকম আইডি, তাদের কোনো আসল আইডি নাই। হ্যাঁ, আপনি দেখবেন না কোনো ভেরিফাইড আইডি থেকে কেউ কারো নামে খারাপ কমেন্ট করছে, আজাইরা সব আইডি থেকে আজাইরা কমেন্টস। তো এদেরকে আমি কখনোই গণনার মধ্যে ধরি না। এবং তাদের এবং প্রত্যেকটা নোংরা কমেন্টস আমি বুঝতে পারি এক একজন পোটেনশিয়াল ধ*র্ষক লুকিয়ে আছে। হ্যাঁ, কিছু কিছু নোংরা অশ্লীল কমেন্টে বোঝা যায় যে এই লোক সুযোগ পেলে সেই লোকও 8 বছর, 18 বছর, 38 বছর, এমনকি 68 বছরের নারীদেরকেও রেহাই দিবে না। তাদের কমেন্ট শুনে বোঝা যায়। আসলে যাদের পারিবারিক শিক্ষা, হ্যাঁ, আসলে যারা পরিবারে নিজের মাকে শ্রদ্ধা করেন, বোনকে শ্রদ্ধা করেন, হ্যাঁ, তারাই নারী। আমরা জানিনি, কারণ তখন মিডিয়াতে এত বেশি প্রচার লাভ করতো না ঘটনাগুলা। আগে কি করতো, আগে হয়তো একজন ধ*র্ষিতা হলে তার বাবা মা এটা লুকিয়ে রাখতো, কারণ বিচার তো পাওয়া যাবেই না। দেখা যাবে যে ওই পরিবারটাকে এমনভাবে হেস্তনেস্ত করা হবে, এমনভাবে তাদেরকে মানে তাদের জীবন অতিষ্ঠ করে দেওয়া হবে সমাজে, বিচার পাওয়া যাবে না। এর জন্য হয়তো আগে এটা মানুষ লুকিয়ে রাখতো, মিডিয়াও এত প্রচার, মিডিয়া এত আসতো না। কিন্তু এখন মানুষ হয়তো আইন শৃঙ্খলা পরিস্থিতির কারণে মানুষ এটা বলে, হয়তো ভাবে যে বিচারটা পাবো। আসলে অভিনয়টা আমার শখ, অভিনয়টা আমার কখনোই ইম্পর্টেন্ট কিছু না। আর হচ্ছে যে আমার ব্যক্তি সত্তাটাই প্রকাশ ঘটে সবচেয়ে বেশি আমার লেখায়। যারা আমার লেখা পড়েন তারাই শুধু ব্যক্তি সাবরিনাকে টাচ করতে পারেন, আর বাকি যা দেখেন সব কোনো।